আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজ আমরা শিখব আরবিতে কথা বলতে হয় কিভাবে। আসুন তাহলে শিখে নেই। তুমি ক্লান্ত আমি জানি। ইনতা তাবান আনা মালুম। কাল কাজ আছে। বোখরাফি শগল মালুম বুঝেছ? তুমি কি নাস্তা করেছ? ইনতা ফতুর খালাস। কেন কাজে যাওনি? লেশ মাই রোহ শগল। লেশ মা রোহ শগল, তুমি কেন কাজে যাওনি? বস তার কাজ লাগবে। মুদির হওয়া আবগা শগল। সম্ভবত তার মালিক খারাপ। মুমকিন হওয়া কফিল খারবান। এটা নাও, এটা নতুন। শিল হাদা হাদা জেদিদ। এই ব্যাগে টাকা নাই। হাদা শান্তা মাফি ফুলুস। শান্তা মানে ব্যাগ। এটার দায়িত্ব আমার। হাদা আনা মাসুল। মাসুল মানে দায়িত্ব। বাহিরে প্রচণ্ড গরম। ওয়াজিদ হার বাররা। হার মানে গরম। টাকা বেশি নাই। মাফি ফুলুস জিয়াদা। ওপরে কেউ নাই। মাফি আহাদ ফোক। ফোক মানে ওপরে। মাফি আহাদ ফোক, ওপরে কেউ নাই। আমাকে বকশিস দিবেন। আনা ইতি হাদিয়া। তুমি কেন এসেছ? লেশ ইজি ইনতা। লেশ মানে কেন, ইজি মানে এসেছো, ইনতা মানে তুমি। কেন ঝগড়া করছো? লেশ সৌবি জঞ্জাল। সৌবি মানে করা, জঞ্জাল মানে ঝগড়া। তোমার বেতন কত টাকা? ইনতা কাম রাতিব। রাতিব মানে বেতন। এখানে আসো ভাই। আখু তাআল হিনা। আমি অনেক বেশি ক্ষুধার্ত। আনা জৌন জিয়াদা। আনা জৌন জিয়াদা, আমি বেশি ক্ষুধার্ত। এখন কয়টা বাজে? সাআ কাম আলহিন। কিছুই অসম্ভব না। মাফি সাই মুস্তাহিল। আমার সর্দি লেগেছে। ইন্দি জোখাম। জোখাম মানে সর্দি। আমার টাকা ফেরত দাও। ইরজি ফুলুস হাক্কি। ইরজি ফুলুস হাক্কি। সে কিভাবে গেল? কেফ হওয়া রোহ। সে কেন আসে না? লেশ হওয়া মা ইজি। সে ভাত রান্না করছে। হুয়া তাব্বাখ রোজ। নিরাপদে ফিরে এসো। ইরজি বি সালামা। ইরজি বি সালামা। তুমি এখন মুদিরের রুমে যেও না। আলহিন ইনতা মাফি রোহ মুদির গোরফা। কারণ মুদির এখন ঘুমাচ্ছে। আসান আলহিন মুদির নোম। আসান মানে কারণ। বস, এখন আপনি কোথায় আছেন? মুদির আলহিন হোয়েন মৌজুদ ইনতা। আমি কাজে আছি, আমি ব্যস্ত। আনা মৌজুদ শগল। আনা মশগুল। বস, আমার বাড়িতে সমস্যা। ইয়া মুদির আনা বেত মুশকিলা।
ইয়া মুদির আনা বেইত, বেইত মানে বাড়ি, মুশকিলা মানে সমস্যা। আনা নসিব জেন, আমার ভাগ্য ভালো। আনা নসিব জেন, আমার ভাগ্য ভালো। মুমকিন কাবির ফিকির, মনে হয় বড় চিন্তিত। আনা এবি বোখরা ইজাজা, আমি কালকে ছুটি চাই। হোয়া কলবি মাফি কয়েস, তার মন ভালো না। লেশ আনা আরফতু, কেন আমি জানতে পারি। ইয়া মুদির হাদা জুলুম, ও বস এটা অত্যাচার। হাউয়েল মাররাতানি, আরেকবার চেষ্টা করো। দাহিন ওয়াজিদ হার, এখন বেশি গরম। আনা মজুদ বাকালা, আমি দোকানে আছি। ইনতা খাল্লি হোনাক, তুমি থাকো সেখানে। খাল্লি মানে থাকো। ইন্তেজার সোয়াইয়া, একটু অপেক্ষা করো। ইনতা এনজেল তাহত, তুমি নিচে নামো। নাদ্দেফ জেন, ভালো করে পরিষ্কার করো। কাল্লাম বি সোয়াইয়া, আস্তে কথা বলো। কুল্লু নফর কয়েস, সবাই ভালো আছে। হাউয়েল তাজাক্কার, মনে করার চেষ্টা করো। নফর আজনবী, অপরিচিত লোক। ইয়াতিনি নোস, আমাকে অর্ধেক দাও। নোস মানে অর্ধেক। বাদেন সোফ আক, পরে দেখা হবে। সোফ আক মানে দেখা হবে, বাদেন মানে পরে। খাল্লিক সকল, কাজ করতে থাকো। এমসিক ইয়াদুন হাক্কি, আমার হাত ধরো।